হাই বন্ধুরা, আমি S S J singer Selim আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করব, আশা করি এই গানটি আপনাদের খুব ভালো লাগবে। এই গানটি আমাদের বাংলা চলচ্চিত্রের মহানায়ক মান্না ভাইয়ের মৃত্যুর সময় গেয়েছিলেন। আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আশা করি গানটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম S J S music production. তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।